ডে ওয়ান, আমরা বাড়ির থেকে টোটো করে যাচ্ছি স্টেশনে। তিস্তা তোর্সা করে যাব শিয়ালদায়। ঘড়ি কাঁটায় সময় এখন সকাল 11টা। আমার এক্সাইটমেন্টের পারদ চড়েছে অনেক উপরে। আহা, কতদিন ট্রেনে চড়িনি, মনটা বলছে পু ঝিকঝিক ঝিকঝিক শুনতে। উঠে গেছি এবার ট্রেনে। ট্রেনের ঝাঁকুনি, তার সঙ্গে নানান রকমের খাবার, সবাই মিলে একসাথে পাশাপাশি বসা, গল্প করা, এ যেন জার্নিটাকে আরও সুন্দর করে দেয়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, ট্রেন ছুটে চলেছে। ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ট্রেন এবার ময়নাগুড়িতে ঢুকে গেল। ডে টু, আমরা ভোরে পৌঁছে গেছি শিয়ালদা। এখন সকলে মিলে অপেক্ষা করছি ওয়েটিং রুমে।
রুমে আমরা এখন ওয়েটিং রুমে।
পরবর্তী গন্তব্য Digha.
কি ট্রেনে যাবা?
হ্যাঁ, আমাদের 6:45 ট্রেন।
কখন? আমরা তাহলে তোমাদের আগে যাবো না পরে?
আমরাই আগে যাবো।
হবে।
আর লাগবে না, তুমি কও।
আজকের দিনটা খুবই স্পেশাল।
কোন জায়গা
আজ অষ্টমী স্নান।
বলো?
অষ্টমী স্নান বাদ দিয়ে প্রিপেড ট্যাক্সিতে চড়ে আমরা চললাম হাওড়ার উদ্দেশ্যে।
হ্যাঁ বাবা, এটা কোন জায়গা বলো? কোন জায়গা?
রবীন্দ্র সেতু।
রবীন্দ্র, এখানে কি রবীন্দ্রনাথ ছিল?
A few moments later.
উঠে গেছি তাম্রলিপ্ত এক্সপ্রেসে। আমাদের বাকি সঙ্গীরা আসছে বাসে। আমার বুনু ভাই ও এক দাদা, আমরা একসাথেই ছিলাম ট্রেনে। এখন তারা যাচ্ছে বাসে চড়ে, আমি তাদের থেকে আলাদা ট্রেনে যাচ্ছি। তাদের খুব মিস করছি। যাই হোক, কিছুটা সময়ের অপেক্ষা। দীঘায় পৌঁছে সবাই একই হোটেলে থাকবো, রুমও সবার পাশাপাশি। ফাইনালি দীঘা পৌঁছে গেলাম।
সবাইকে তোলো, ভিড়টা তোলো।
আজ স্যাটারডে, কাল সানডে, তাই দীঘা স্টেশনে পা ফেলার মতন জায়গা নেই।
আজকে স্যাটারডে না, তাই এত ভিড় হয়েছে। কালকে সানডে আছে।
এইবারের ট্রেন জার্নির কিছু তিক্ত অভিজ্ঞতার কথা বল।
রিজার্ভেশন কামরাতেও সব জেনারেলের লোক উঠে বিভৎস ভিড় করে দিয়েছে, কোনো টিটি ওঠেনি।
ভিড় এত বেশি ছিল যে প্যাসেঞ্জাররা জেনারেল কামরায় না উঠে রিজার্ভেশন কামরাতে এসে রীতিমতো জায়গা দখল করেছিল।
চলো আগাও।
এখানে বসাটা যে কি অস্বস্তিকর, সে যারা বসেছিল তারাই বুঝেছে। তাই বন্ধুদের বল, যারা দীঘা এসে প্ল্যান করছে ছুটির দিন বাদ দিয়ে আসবে। হোটেল রুমে পৌঁছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সকলে মিলে বেরিয়ে পড়লাম নিউ দীঘা বিচের উদ্দেশ্যে।
1 hour later.
আমরা উঠেছি রিভা হোটেলে।
কি গো, কোথায় যাও? হ্যাঁ যাই।
আমাদের সুইমিং পুল আজকে আমি বড় ব্যাগটাই করেছি। আমার একটা দিয়ে জল আসে, দেখো দেখো।
দেখো জলটা নোংরাটা খালি দেখো।
আচ্ছা আমাকে দেখো না, আমার এক দিয়ে জল আসে।
হ্যাঁ চলো ঢোকো,
এটা পুরো সুইমিং পুল জানে।
ঠেলো ঠেলো, ও টানতে হবে।
হোটেলে ফিরে শুধু আমার রুমে সবাই মিলে আমরা বসেছি, খুব মজা হচ্ছে।
2,000 years later.
Day 3, আমরা চলছি উদয়পুরের উদ্দেশ্যে। উদয়পুর বিচটা খুব সুন্দর সাজানো গোছানো, অনেকটা গোয়ার ফিল আসে।
ওরা কিন্তু চলে গেছে।
গোয়াতে যেমন মিউজিক সিস্টেম থাকে, ঠিক সেরকমই নানান ধরনের গান বাজে। কাঁকড়া, চিংড়ি, সামুদ্রিক মাছ কত কি না পাওয়া যায়। তার সাথে থাকে হর্স রাইডিং, আর সমুদ্রের তো মজা থাকেই। সব মিলিয়ে বাঙালির কাছে উদয়পুর একটা স্বপ্নের মতো।
গরম লেগেছে?
উদয়পুরে আসলে প্রত্যেকজনের মনে একবার তো মনেই হবে যে গোয়ায় এসেছি।
চিংড়ি চিংড়ি, আমরা চিংড়ি।
8:01 p.m.
দাঁড়াও তোমরা
এসেছি আমার সবথেকে পছন্দের জায়গা ঢেউ সাগর।
বাবাই,
সেখানে ঢুকতে ঢুকতে শুরু হয়ে গেল মামার বিটলামি। ঢেউ সাগর আমার ফেভারিট, কারণ এখানে অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে যেগুলো করতে আমরা বাচ্চারা প্রত্যেকে ভালোবাসি।
চালা দে, ঠেলা দে, ঠেলা দে।
আমার বন্ধুরাও তোমরা নিশ্চয়ই খুব ভালোবাসো এগুলো।
বাহ, এই তো পারে।
তবে আর দেরি কিসের, পরের ছুটিতে বাবা মাম্মির সাথে চলে আসবে এখানে।
হ্যাঁ চালাও সুন্দরভাবে, জোরে জোরে চালাও। হ্যাঁ ভেরি গুড।
এসে কেমন লাগলো ওটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আমরা এসেছি ঢেউসাগরের ভেতর দিকে, যেখান থেকে নিউ দীঘা বিচ স্পষ্ট দেখা যায়।
তাহলে সমুদ্র হয় না, তাহলে কি হয়ে যায়? নদী হয়ে যায়।
খুব বেশিক্ষণ সেখানে দাঁড়াতে পারিনি, তখন খুব ধুলো ছিল মুখের মধ্যে, হাওয়ার সাথে ধুলো।
আমার পাকা বুড়া রে, আমার পাকা বুড়া অনেক কিছু শিখে গেছে রে।
আর কি অগত্যা ফিরে আসলাম।
হ্যাঁ পিপি,
এই রাস্তাটার কি নাম?
আমি এই রাস্তা চিনতে না।
এটা মেরিন ড্রাইভ রাস্তা।
ডে 5, আমরা যাচ্ছি মন্দারমণি।
যেতে আসলো রে, কি যে মজা হচ্ছে রে, সারা জীবন মনে থাকবে এই আনন্দ। শেষ, ভয় লাগে রে। টিকিট লাগবে না?
হ্যাঁ চলো,
টিকিট কোথা থেকে কাটবা?
এই পাশে গিয়ে খোঁজ করি। জানতামই না জাহাজ বাড়ি কি।
দেখলাম 7D film জাহাজ বাড়িতে।
আর বাবু
4 হতে চলেছে। দীঘা স্টেশন থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে যাব হাওড়া, সেখান থেকে সরাইঘাটে করে যাব রামপুরহাট, রামপুরহাট থেকে অটোতে করে পৌঁছে যাব তারাপীঠ।
বাবা আঙ্কেলের পায়ে লাগবে, সাবধানে নাও। আসি আমরা, এসো, এরপর দেখা হবে। টাটা, সাবধানে যেও। হ্যাঁ আচ্ছা, কোচবিহার বাড়ি না?
হ্যাঁ, এসো কুচবিহারে।
আচ্ছা, সাবধানে যেও। বিদায় বেলা, বিদায় বেলা। চশমাটা পরো, চোখে রোদ লাগছে তো। হ্যাঁ, এখন আপাতত আমরা যাচ্ছি দীঘা স্টেশনে, সেখান থেকে আমরা যাব হাওড়াতে, হাওড়া থেকে আবার যাব আমরা তারাপীঠ। পরবর্তী ডেস্টিনেশন তারাপীঠ।
ট্রেনে পৌঁছে গেছি ট্রেনে, এখন যাচ্ছি আমরা তারাপীঠে। নেক্সট ভিডিও হবে তারাপীঠে, ঠিক আছে? দেখা হচ্ছে তারাপীঠে, বাই বাই। তারাপীঠে আছি, এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ।
তারাপীঠে আছি। তারাপীঠের ভিডিও তাড়াতাড়ি আসছে গাইজ, ওয়েট করো।
দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Bye bye.